দামোদর নদের চরে মজুদ বালিকে কাজে লাগিয়ে অসাধারণ শিল্পকর্মের নিদর্শন ফুটিয়ে তুললেন এক বালুশিল্পী। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষের দামোদর নদের চরে মজুদ বালিকে কাজে লাগিয়ে অসাধারণ শিল্পকর্মের নিদর্শন ফুটিয়ে তুললেন এক বালুশিল্পী। সাধারণত এই ধরনের উৎকৃষ্ট বালি শিল্পের নিদর্শন এর আগে বা প্রায়ই পুরীর সমুদ্র সৈকতে তৈরি করে খবরের শিরোনামে এসেছেন একাধিক বালুশিল্পী। এবার বর্ধমান শহরের উপকণ্ঠে গৈতানপুর চরমানা এলাকায় দামোদরের চরে বালি দিয়ে প্রাচীন হিন্দু স্থাপত্যের আদলে বিশাল একটি দুর্গের আকৃতি তৈরি করে নজর কেড়েছেন রঙ্গজীব রায় নামের এক বালু শিল্পী। টানা 2.5 দিন ধরে কেবলমাত্র বালি দিয়ে এই বিশাল শিল্পকর্মের কাজ করা হয়েছে বলে জানিয়েছেন শিল্পী রঙ্গজীব। তিনি জানিয়েছেন, মূলত বালু শিল্পীদের শিল্পসত্তাকে তুলে ধরতে এবং খোলা আকাশে প্রকৃতির মাঝে কাজ করে যে শিল্পের বিকাশ ও প্রকাশ করা যায় সেটারই বার্তা দেওয়ার চেষ্টা করেছি। এই শিল্পকর্মের জন্য বালি ছাড়া অন্য কোনো পদার্থ বা বস্তু ব্যবহার করা হয়নি। রঙ্গজীব রায় মূলত একজন পেইন্টিং আর্টিস্ট হিসেবে পরিচিত হলেও গত 5 বছর ধরে তিনি বালি দিয়ে প্রাচীন নদীমাতৃক সভ্যতার সময়ের নানান স্থাপত্য, হিন্দু দেবদেবীদের মন্দির সহ গ্রিক সভ্যতার সময়ের নানান স্থাপত্যের অনুকরণে বিভিন্ন নদ নদীর তীরে বালি দিয়ে এই ধরনের শিল্পকর্ম ফুটিয়ে তুলেছেন। রঙ্গজীব রায় বলেন, এই ধরনের কাজের দর্শক সবসময় থাকে না। আমরা নিজেদের শিল্পী সত্তাকে আরও ক্ষুরধার করার লক্ষ্যেই কাজ করি, কারণ এই সমস্ত শিল্পকর্মের স্থায়িত্ব খুবই কম সময়ের। প্রাকৃতিক কারণে এই সব কাজ ভেঙে নষ্ট হয়ে যায়। যদিও সফলভাবে কাঙ্ক্ষিত শিল্পকর্ম সম্পূর্ণ করার যে আনন্দ একজন শিল্পীর মননে স্থায়ী হয়, সেখানে নিদর্শন নষ্ট হয়ে গেলেও তা চিরস্থায়ী হয়েই রয়ে যায়।
নমস্কার, আমি রঙ্গজীব রায়, একজন স্যান্ড আর্টিস্ট। আমি বহুদিন ধরে পেন্টিং করছি, তার সঙ্গে সঙ্গে এখন বর্তমান সময় স্যান্ড আর্ট করছি। এই স্যান্ড আর্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে বর্ধমান গৈতানপুর চরমানা। আমি বেশ 5-6 বছর ধরেই স্যান্ড আর্টের সঙ্গে যুক্ত আছি। এখানে যে আপনারা যে এই যে টেম্পলগুলো দেখতে পাচ্ছেন, একটা প্রাচীন সভ্যতার যে নিদর্শনগুলো আমরা দেখতে পাই বিভিন্ন নদীমাতৃক অঞ্চলে যে সভ্যতাগুলো গড়ে উঠেছিল, অনেকটা হরপ্পা, মহেঞ্জোদারো, বিভিন্ন আর্কিটেক্ট, বিভিন্ন গ্রিক সভ্যতার মতো যে সমস্ত টেম্পলগুলো আমরা দেখতে পাই এবং বিভিন্ন দেশে, বিদেশে এবং আমাদের দেশে যে পৌরাণিক টেম্পলগুলো এবং যে স্থাপত্যগুলো আমরা লক্ষ্য করি, তারই অনুকরণে আমার এই স্যান্ড আর্ট করা, যেটা অনেকটা আমাদের হিন্দু দেবদেবীর মন্দিরগুলোকে অনুসরণ করেই এই স্যান্ড আর্টগুলো করা। আমার এই স্যান্ড আর্টটা করতে মোটামুটি 2 থেকে 2.5 দিন সময় লেগেছে। পুরো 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 ছবিটাই বা পুরো যে স্যান্ড আর্টটা আমরা করেছি পুরোটাই বালি দিয়ে, এখানে অন্য কোনো বিকল্প কোনো মেটেরিয়ালস নেই, সবটাই বালি দিয়ে করা। এটা করে আমাদের একটা শিল্প সত্তাকে একটা নতুন মিডিয়ামে এবং প্রকৃতির মাঝখানে যে খোলা আকাশে বাতাসের মধ্যে প্রকৃতির যে ল্যান্ড, যে ভূমি, সেইখানে কাজ করে শিল্পীদের মনের যে বিকাশ, যে প্রসার ঘটা, সেই কাজটা সেই হিসাবে একজন শিল্পী হিসাবে আমি প্রকৃতির মাঝে ল্যান্ড আর্টের মতোই একটি স্যান্ড আর্ট এখানে করেছি।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।